বোন, বাড়িওয়ালাটা খুবই ভালো মানুষ, ঠিক আছে?
হ্যাঁ ভাই কো। হ্যাঁ।
তুই যদি 2-3 বছর এই জায়গার মধ্যে থাকস তাহলে অনেক টাকা পয়সা নিতে পারবি।
ও হাসা।
আর একটু আড্ডু জায়গা জমি বন্ধক রাখবাম আমি বাড়িত, যেহেতু আমরা গরিব মানুষ, একটা কিছু করন লাগবো।
হ্যাঁ ভাই।
আর গার্মেন্টসের চাকরিটা অনেক কষ্ট, গার্মেন্টসের চাকরি করন যেত না। বাড়িওয়ালা দেবা কো এইভাবে চলবে, যেহেতু রফিক ভাই কইছে ভালো হইব, লোকটা আসলেই ভালো হইব। আমরা যাই।
আচ্ছা আচ্ছা লো।
কই কই আমারে কইলো বাগানের একটা টাটকা ফুল আমার লেগে রেডি করছে, কখনো তো কোনো খবর নাই। আবার শুনলাম সেরির ভাই বলে লগে আইব, আইব সেরির বাইরে গ্রামের মানুষ তো, কিছু টাকা পয়সা দিলেই এটা আউট হয়ে যাইব। এরপরে একটা।
আসসালামু আলাইকুম। এটা কি ফিরোজ সাহেবের বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম।
এটা
জি আমি ফিরোজ সাহেব, বলেন।
আপনি?
হ্যাঁ,
আসলে আমরা গ্রামেতে আইছি,
ও মানে রফিক পাঠাইছে আপনাদের?
রফিক ভাই পাঠাইছি।
ও আচ্ছা আচ্ছা, ও এটা কে
এটা হচ্ছে আমার ছোট বোন।
আমার বাসার জন্য পাঠাইছে?
হ্যাঁ, আপনার বাড়িতে কাম কাজ করব। আমরা গরিব মানুষ, লেখাপড়া করতো বোনটা, কিন্তু টাকা পয়সার দরকার, টাকা পয়সা নাই আমার কাছে, ঠিক আছে? যেহেতু আপনার বাড়িতে কাজ কাম করবো, কিছু টাকা পয়সা দিবান, আর আমার বোনটারে দেখে শুনে রাখবেন।
কোনো টেনশন করবেন না আপনি, কোনো সমস্যা নাই। টাকা পয়সা লেগে কোনো টেনশন নাই। আপনি এক কাজ করেন, এই উপরে দিয়ে আসেন একটু।
আচ্ছা ঠিক আছে, আমি আর উপরে যাইতাম না, ই করবো না, আমার কিছু টাকা আগাও দিয়া দিন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টাকা লাগবে কিছুই তো?
আমার রফিক ভাই কইছে হারে বেতন দিব 10,000 টাকা মাস। আপনি 10,000 টাকার কথা কইছেন রফিক ভাইয়ের কাছে?
হ্যাঁ 10,000 টাকা মাস কইছি, তবে মেয়েটা দেখে আমার ভালো লাগছে, মনে হয় কাজ কাম করতে পারবে, আমি আরো বাড়াই দেবো, 15,000 টাকা দেবো।
15,000 টাকা দিবাই?
ঠিক আছে? আচ্ছা আপনি এক কাজ করতে পারেন, এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, গরিব মানুষ করে টাকা দিয়া দিলে ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এক মাসের বেতন আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
তবে একটা কথা মনে রেখেন, এই নেন।
ঠিক আছে বোন, যেভাবে কইভাবে থাকবে, ঠিক আছে?
এই
আচ্ছা ভাই, বাই।
খুবই ভালো মানুষ। মনে হয় যদি গার্মেন্টসে চাকরি করতে অনেক কষ্ট হইল, তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই
আচ্ছা ভাই, ভালো থাকিস।
অবশ্যই,
এক কাজ করেন, আপনি কিন্তু প্রতি মাসে একবার করে আসবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই আয়াম। যেহানো আমার বোন আইতাম না কিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
চলেন ঘরে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি ব্যাগটা উপর রাইখা আমার কাছে আসো। হ্যাঁ, তোমাদের সকল কাজকর্ম আমি বুঝাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
বিউটিফুল, অসাধারণ রফিকের চয়েস। আরে রফিক, আমি কি এমনি তোরে টাকা পয়সা দিয়ে তোর সংসার চালাই শুধু আমাকে খুশি রাখার জন্য? না, রফিককে তো অবশ্যই একটা ধন্যবাদ দিতে হয়। হ্যাঁ
স্যার আইসি।
আচ্ছা আচ্ছা, এখন তোমার কাজটা আমি বোঝাই দিচ্ছি, তো তার আগে আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবা।
জি স্যার। জি স্যার। জি স্যার।
লেখাপড়া করছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি যদি আমার সকল কথা শোনো, সব কথা, আর যদি আমাকে একটু খুশি করতে পারো আর কি, টাকা পয়সার কোনো সমস্যা নাই, টাকা পয়সা যত লাগে আমি বুঝবো, কোনো সমস্যা নাই।
জি। জি স্যার। কেমন খুশি স্যার?
তুমি আর জামা কাপড় আছে না আরো?
জি।
আমি আরো নতুন মার্কেটে যে তোমাকে কিনে দেবো, থ্রি পিস কিনে দেবো, এরপর আরো ভালো ভালো কাপড় কিনে দেবো। মোবাইল আছে তোমার হাতে? মোবাইল? আচ্ছা ঠিক আছে, আমার হাতে তিনটা, আমি তোমাকে আরেকটা মার্কেট থেকে নতুন আইফোন কিনে দেবো। আসলে বিষয়টা হলো, যেহেতু তোমার হাতে এখন ফোন নেই, বাড়িতে তো একটু খোঁজ খবর নেওয়ার দরকার, তাই না? তো তোমার আব্বা আম্মা আছে, খোঁজ খবর তো নিবাই। ধরো আপাতত এটা চালাও, হ্যাঁ এই ফোনটা চালাও, আর আমি একটু ফ্রেশ হইয়া আসতেছি নিচে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
কি তোমার মন খারাপ কেন?
না না, মন খারাপ না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। আমি ভাইয়ের কাছে সব বলবো, লোকটা অনেক খারাপ, ভাইয়ের কাছে বলবো সব।
মনটা কিরম করতেছে জানি না, বোনটারে রাখি আইলাম, বাড়িটাই কিরম পতিত পতিত লাগতেছে। আহা, এ বোনে আমার এই বাড়িটা আমাদের থাকতো, বাড়িটা ভরা ভরা লাগছে। ঢাকা শহর জানি না চিনি না। ফোন দিল। হ্যালো,
হ্যালো ভাইজান।
হ্যাঁ বোন, কি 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 সমস্যা কি? তুই কান্তাছস? হ্যাঁ,
ভাইজান আমি ভাই যাবো গা, আমি এনে কাম করতাম না ভাইজান, তুই আমায় নিয়ে যা।
এ তোর হইছে কি?
ভাইজানের লোকটা ভালো না, আমারে খারাপ খারাপ ইঙ্গিত দেয়, আমারে খারাপ প্রস্তাব দিয়েছে, আমি এনে থাকতাম না ভাইজান।
এক্ষণ আইতাছি আমি, ঠিক আছে?
ভাইজান তাড়াতাড়ি।
তুই কোনো টেনশন করিস না, আমি আয় পড়ছি নগদ। আচ্ছা ফোন রাখ। আল্লাহ, এটা কি কইলো? আমার বোন এটা কি কো? আমার বোন তো এরকম মেয়ে না। হ্যাঁ, আমি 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 এখন ঢাকা যাইতেছি, যাই।
ভাইজানেও না আয় না কে?
কিরে নুসরাত, ওইসে কি তো?
ভাইজান তুই আইছস? ভাইজান তুই দাঁড়া, ভাইজান তুই দাঁড়া, আমি আইতাছি।
এইদিকে আয়, এদিকে আয়।
তুই দাঁড়া, আমি আইতাছি ভাইজান, আমি আইয়ে সব কইতাছি ভাইজান।
তাড়াতাড়ি আয়ু, চালু করে আয়ু। সর্বনাশ করে আছি তো। হ্যাঁ, দুইটা দিন হইল না।
ভাইজান আমি থাকবো না ভাইজান, এই লোকের চরিত্র অনেক খারাপ ভাইজান, আমি এনে থাকলে ভাইজান আমি মরে যাব ভাইজান।
কি হইছে কি?
চল ভাইজান, আয় ভাই।
যা যা তাহলে আমরা যাই গা।
এই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার,
কি বাড়ি বাড়ি?
কই লয়ে যাইতেছ? হ্যাঁ, বাড়ির মামার বাড়ির আবদার।
হ্যাঁ,
তোমার বইনেরে আমি রফিকের কাছে টাকা দিয়ে কন্টাক্ট করে আমার বাড়িতে নিয়ে আসছি, তুমি আইসে আমার বইলা না বইলেই লয়ে যাওয়া শুরু করছো, কি ঘটনা কি? হ্যাঁ
আমার বোন আইছে আপনার বাড়ি কাজ করার জন্য।
হ্যাঁ,
আপনি যা মন চা তাই কি করবেন?
তুমি জানো তোমার বইনের আমার বাসা পর্যন্ত কত টাকা খরচ আমার?
হ্যাঁ আমি জানি, আপনারা তো আসলে মানুষ না, আপনারা হইছুন জানোয়ার। আমার বোনটা ছোট মানুষ।
একদম চুপ, চুপ একদম।
আরে বাবু আঙ্গুল নামায় কথা কোন মিয়া।
তুমি আমাকে জানোয়ার বলো,
আরে তো আপনি জানোয়ার না তো কি? আপনি কি মনে করছেন?
কি করছি আমি?
আমরা এলাকার মানুষ দেখে, গ্রামের মানুষ দেখে যা মন চা তাই করবেন। আপনি আমার বোনের খারাপ প্রস্তাব দেন, এটা কি ভালা করতাছুন? এই মা কয়টিয়ার মালিক হয়ে গেছুন? আর আপনার মতন কিছু বড় লোক আছে বুঝছুন, গ্রামের সাধারণ মানুষের জীবন লইয়া ছিনিমিনি খেলা। কিন্তু আমার বোন এই বাসার মধ্যে আর এক মুহূর্ত রাখছি না, আমি লইয়া যাইতেছি গা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমার অনেকগুলা টাকা ওর পেছনে খরচ, তুমি এই মুহূর্তে নিয়ে যাইও না, আমার কাছে কমসে কম 2টা মাস থাক।
কি বোঝাইবেন? না না না, এনে এক মুহূর্তে রাখতাম না। আমি আজকে যাইম থানাত গিয়ে আরে আপনার নামে মামলা করবাম, কেস করবাম, থানা পুলিশ আনবাম, তারপরে যাওয়ার কাম হইব, ঠিক আছে?
না না না, মামলার কি দরকার, থানায় যাইতে হবে না। আসলে আমি ভুল করছি, কারণ মেয়েটা ছোট মানুষ, বাচ্চা মানুষ, আমি আসলে এই প্রস্তাবটা দেওয়াটা সঠিক হয় নাই। বাবা, আমি তোমার কাছে অনুরোধ করি, আমি আর কখনো এই ধরনের প্রস্তাব ওই মেয়েটাকে দিব না। আজ থেকে আমি মেনে নিলাম ও আমার বাসার কাজের মেয়ে না, আমার নিজের মেয়ের মতো আমি দেখব।
না না, এই জায়গার মধ্যে আর আমার বোনের রাখতাম না। আপনার যদি পারুন অন্য অন্য চেষ্টা করে একটা মেয়ে আনুন, ঠিক আছে? আমরা গরিব হইবার পারি, কিন্তু চরিত্র আমরা ঠিক আছে, মান সম্মান জিনিসটা আমরা বজায় রাখি, আপনার মতন না, ঠিক আছে? দোয়া করবেন। আর আমি দর্শকের উদ্দেশ্য একটা কথাই বলি, কারণ আমরা হচ্ছি গ্রামের সাধারণ মানুষ। আমরা এই যে বোন দিছিলাম বাসার মধ্যে, দেখলানি তো কি কাজকর্ম করছি। যাই হোক, আমরা গার্মেন্টসে চাকরি করি, কোনো অসুবিধা নাই, কিন্তু বাসার মানুষ সবাই এক সমান না, খারাপ আছে, খারাপই বেশিরভাগ মানুষ, আর ভালো মানুষ ওখানের দিকে নাই। তো এটাই কই, আমরা বাসার যদি মেয়ে দেই, পোলাপান দেই, দেখি আর সৈন্য বুঝা তারপরে যাতে আমরা মানুষ দেই, ঠিক আছে? সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আয় বোন, আর যাই, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমাদের ভিডিওটা কেউ নেগেটিভ হিসেবে নেবেন না, এটা পজিটিভ ভাববেন। আমরা জাস্ট ভিডিওটা তৈরি করেছি শিক্ষণীয় একটা বিষয়। অনেক গ্রামের সহজ সরল মানুষ আছে যারা এই ভিডিওটা দেখার পরে তাদের ভিতরে একটা সচেতন আসবে, এই জন্য ভিডিওটা তৈরি করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।